আসসালামু আলাইকুম, MRR dream ব্লগে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। প্রত্যেকের রান্নাঘরে থাকে এমন কমন দুইটি উপকরণ ব্যবহার করে সাধারণ চাকে কিভাবে অসাধারণ করা যায় সেই টেকনিকই আজ শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ফুল ভিডিওটি খুবই ভালো লাগবে। এই জন্য আমি এখানে 2 কাপ পরিমাণ তরল দুধ নিয়ে নিয়েছি। দুধটা ভালো করে জাল করে বলক তুলে নেওয়া লাগবে, তাহলে তার টেস্টটা ভালো আসবে। আমি তরল দুধের সাথে এখানে 2 চা চামচ গুঁড়ো দুধ অ্যাড করে দিয়েছি, কারণ এতে করে স্বাদটা বা চায়ের ফ্লেভারটা ভিন্ন ধরনের লাগবে। আমার কাছে এটা মনে হয়েছে তাই আমি দিয়েছি, এক্ষেত্রে আপনারা এটা স্কিপ করতে পারেন। দুধের গুঁড়াটা আমি একটু আগেই দেওয়ার চেষ্টা করেছি, কারণ দুধের গুঁড়া পরে দিতে গেলে যখন জাল করা ভালো করে হয়ে যাবে, পরে দিতে গেলে এটা ভালো করে মিক্স হবে না। পরে আমি এখানে অ্যাড করে দিব 2 চা চামচ চিনি। এখানে চিনিটা যে যার মতো দেওয়ার চেষ্টা করবেন, অতিরিক্ত দিতে যাবেন না। আপনারা যারা যেভাবে পছন্দ করেন ওইভাবে চিনিটা অ্যাড করে নেবেন। বাসায় যদি আদা থাকে পাতলা করে ছোট্ট একটা স্লাইস করে কেটে, আদাটা থেতো করা যাবে না, এতে করে চায়ের টেস্টটা নষ্ট হয়ে যাবে। তো ছোট্ট একটা আদা থেতো না করে এরপরে একটা এলাচ মুখ পাটিয়ে, আমিও একটা এলাচ ব্যবহার করেছি। আদাটা আমার বাসায় ছিল না তাই আদা দিতে পারিনি, আমি খুবই দুঃখিত। এরপরে এলাচটা দেওয়ার কারণে আপনার চায়ের ফ্লেভারটা খুবই সাধারণ একটা চা, আপনারা সবসময় রেগুলার বাসায় যেভাবে চা বানান ওইভাবে চাটা রেডি করবেন। শুধু আপনারা একটা এলাচ আর আমি যেভাবে আদা দেওয়ার কথা বলেছি ওইভাবে আদাটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার সাধারণ চাটি অসাধারণ হয়ে যাবে। এরপরে আমি এখানে নর্মাল সব দোকানে যে চা পাতাটা ব্যবহার করে ওই চা পাতাটা এখানে ব্যবহার করেছি 2 চা চামচ পরিমাপ। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, আমি আমার পরিমাপ মতো দিয়ে দিয়েছি। চা পাতাটা দেওয়ার পরে আমি ভালো করে নেড়ে ছেড়ে মিক্স করে নিচ্ছি। আর এরপরে আমি একবারে চুলার আঁচটা কমিয়ে দিয়ে এটাকে কিছুক্ষণ জাল করে নেব, কারণ চুলার আঁচটা কমিয়ে দিয়ে জাল করাতে হবে কি আস্তে আস্তে লিকারটা হবে এবং চায়ের টেস্টটা খুবই ভালো আসবে। যদি আগুনটা বেশি বাড়িয়ে দেন তাহলে আপনার দুধগুলো পুড়ে যাবে, এতে করে চায়ের টেস্টটাও ভালো আসবে না, খেতেও ভালো লাগবে না। আস্তে করে চুলার আঁচটা দিয়ে কিছুক্ষণ জাল করে নেবেন। এই যে আমার চা প্রায় রেডি, কালারটাও অসম্ভব সুন্দর এসেছে আর স্মেলটা তো অসাধারণ হয়েছে, সেটা বলেই দিয়েছি। আপনারা শুধু একটা এলাচের কারণে আপনার সাধারণ চাটা অসাধারণ হয়ে যাবে।
ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের কাছে তো একটা লাইক চাওয়াই যায়, তো আমার ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে আমাকে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না, একটা লাইক দিয়ে দিবেন। আর যদি ভিডিওর কোনো অংশ একটু বেশি ভালো লেগে যায় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। এতে করে আপনাদের কাছে আমি যদি কোনো নতুন ভিডিও ছাড়ি তাহলে আপনাদের কাছে আমার নোটিফিকেশানটা চলে যাবে এবং কি আপনারা আমার নতুন ভিডিওগুলো খুবই সুন্দরভাবে দেখতে পারবেন। তো আমার চাটা খুবই সুন্দর হয়েছে, কালারটা অসম্ভব সুন্দর হয়েছে এবং কি খেতেও অসাধারণ হয়েছে। আমার চায়ের কালারটা এবং আমার টিপসটা আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখে থাকবেন তারা চাইলে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।